আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব মিষ্টি কুমড়ার ফুলের বড়া। সেজন্য আমি নিয়েছি কিছু ডাল, মসুরের ডাল নিয়েছি এখানে, আর নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কিছুটা মিষ্টি কুমড়ার ফুল ধুয়ে কুচি কুচি করে নিয়েছি। আর এখানে আমি ডালটা ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিলাম, আর সামান্য একটু আটা নিয়েছি। এখন তৈরি করব, দেখেন কিভাবে তৈরি করি, আমি আপনাদের ফুল প্রসেস দেখিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা আপনি স্বাদ মতো ব্যবহার করতে পারেন। দিয়েছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব একটু হলুদের গুঁড়া দিয়েছি এখানে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। প্রথমে মরিচের গুঁড়া দিয়েছি, তারপর হলুদের গুঁড়া দিয়েছি। এখানে দুইটা গুঁড়া অ্যাড করে দিলাম। আর এখানে দেখেন আমি কড়াইটা রেডি করে নিয়েছি ভাজার জন্য, একটু শুকিয়ে নিয়েছি, অল্প আছে, ধুয়ে শুকিয়ে নিলাম। এই যে একটু গরম করে নিয়েছি। এখন আমি দেখেন কিভাবে বড়াটা রেডি করি। সব কিছু একসাথে দিয়ে আমি একটু হাত দিয়ে মেখে নেব। আর এখানে ডালটা আমি ব্যবহার করেছি বাইন্ডিংয়ের জন্য, যেহেতু এটা মিষ্টি কুমড়ার ফুলের বড়া। দেখেন আমি ফুলগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মেখে মিশিয়ে নিতে হবে। একটু ঠান্ডা লেগে গেছে, এখন শীতের সিজন, সবারই কম বেশি ঠান্ডার সমস্যা। এই যে দেখেন গরম গরম কিছু খেলে কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হবে এবং গলার জন্য ভালো হবে। ঠান্ডা কিছু এখন না খাওয়াই ভালো, তাই আমি গরম গরম একটা নাস্তা চটজলদি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এই ফাঁকে কথা বলতে বলতে আমি এখন একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। এক হাতে আমার মোবাইল, অন্য হাতে ভিডিও করছি, সেজন্য একটু কষ্ট হচ্ছে। আপনারা যদি দেখার জন্য একটু সমস্যা হয় ক্ষমা মার্জন দৃষ্টিতে দেখবেন। দিয়ে দিলাম বড়া, একটা দিয়েছি। দেখেন তেলটা ভালোই গরম হয়েছে, সুন্দর করে হয়তো ভাজাটা হয়ে যাবে। দেখি কি হয়, আল্লাহ ভরসা। দিচ্ছি, দুইটা দিলাম, তিনটা বড়া দিয়ে দিয়েছি। অল্প একটু তেল নিয়েছি, বেশি তেল নেওয়ার দরকার নেই এখানে, যেহেতু সহজে ভাজা হয়ে যাবে। আর ডাল, আটা আর মিষ্টি কুমড়োর ফুল সবগুলি তো সহজে হয়ে যাবার কথা, তাই আমি সামান্য তেল দিয়েছি আর পাঁচটা বড়া দিয়েছি। দেখি কি হয়। এখন আমি উল্টে পাল্টে দিব, প্রায় হয়ে আসছে। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টিয়ে দিবেন, ঠিক আছে? এভাবে কিন্তু আপনারা এখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় মিষ্টি কুমড়া ফুল, সেজন্য আমি আজকে সিজনাল একটা কিছু দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। এই নাস্তাটা আমি সন্ধ্যায় বানিয়েছি। এরকম একটা নাস্তা শীতের সন্ধ্যায় খেলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে, বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে এবং আপনার প্রশংসা করবে। দেখি কি হয়, বড়াগুলো কীরকম ভাজা হয়।
খুব সুন্দর করে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আবার একটু উল্টে পাল্টে দিব। আমার ঠান্ডা লাগছে। দেখা যাক কি হয়। আমার একটু ঠান্ডা গলাটার জন্য কথা বলতে কষ্ট হচ্ছে। তারপর আমি আপনাদেরকে তো ভিডিও দিয়ে দিব, কারণ আমি যে কোনো রেসিপি বানালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। এখন আবার উল্টে পাল্টে দিচ্ছি, দেখি কীরকম হয়। দেখেন অনেক কুরকুরে মুচমুচে হয়ে গেছে কিন্তু। আমি আরেকটু উল্টে পাল্টে তারপর উঠিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আমার বড়াটা প্রায় হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো। একটু সস নিয়েছি আর একটা টিস্যু এখানে দিয়েছি যাতে তেলটা শুষে নেয়। আমি এখানে বড়াগুলো এখন উঠাবো। মিষ্টি কুমড়ার ফুলের বড়া বলে কথা, শুনলেই তো খেতে ইচ্ছা করে, তাই না? খুব সহজ একটা রেসিপি। এই যে দেখেন আমি এখানে উঠাবো, তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর আপনাদের যাদের যাদের পছন্দ হয়েছে বাসায় অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাবেন এবং কারা কারা খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জানালে কিন্তু আমি অনেক খুশি হব। খুব সহজ কিন্তু, জাস্ট মুসুরির ডালটা একটু ব্লেন্ড করে নেবেন আর ঘরে থাকা যা যা উপকরণ আছে অল্প একটু অ্যাড করবেন, পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিবেন। আর মিষ্টি কুমড়ার ফুলের বড়া জন্য এখানে তো অবশ্যই মিষ্টি কুমড়া ফুল লাগবে। আর মিষ্টি কুমড়া ফুল এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এখন সিজন। যাক, এখন আমার বড়াটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এক হাতে পারবো কিনা জানি না, আরেক হাতে মোবাইল, দেখি কি হয়। উঠাচ্ছি কিন্তু, আপনারা দেখেন আমি উঠিয়ে নিচ্ছি। এই যে চারটা একসাথে ধরছি, দেখি কয়টা ওঠে। এই পড়ে যাস না, পড়ে যাস না, পড়ে যাস না, পড়েই কিন্তু যাবে। দেখেন এই যে পড়ে গেছে, দেখছেন? আমি যেটা বলছি সেটাই হয়েছে। এক হাতের কাজ, এক হাতে কি কাজ করা যায়? কারণ অন্য হাতে মোবাইল ধরে রাখছি, স্ট্যান্ডে রাখলে স্ট্যান্ডটা চুলা থেকে নিচা, আমার চুলাটা অনেক উঁচা, সেজন্য আমাকে হাতে নিয়ে ভিডিও করতে হয় কষ্ট করে। তবু আমার ভিউয়ার্সরা যদি দয়া করে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দেন, একটু শেয়ার করেন, একটু কমেন্টস করেন, সত্যি আমি খুব খুশি হই এবং আপনাদের জন্য আমার মন থেকে দোয়া আসে যে আপনারা আমাকে সাপোর্ট করলেন। একটু চুলাটা কমিয়ে দিব, তেলটা বেশি গরম হয়ে গেছে। এখন আমি আরও কিছু বড়া এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এদিকে একটু বড়া দিয়ে তারপর আমি অন্য পাশে চলে গিয়ে আপনাদেরকে দেখাবো কি করি। দেখেন এখন আমি আরও 4-5টা বড়া এদিকে দিয়ে দিব। দিয়ে তারপর যে বড়াগুলো উঠাইছি সেগুলো সার্ভ করব। সার্ভ করে আপনাদের জন্য পরিবেশন করে রেখে দেব। আপনারা শুধু এখান থেকে বড়া নিয়ে খেয়ে ফেলবেন। দেখি কি হয়। আরও কিছু বড়া এখানে দিয়ে দিলাম, চট জলদি কিন্তু হয়ে যাবে, কারণ তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে দেখেন আমার বড়া কিন্তু রেডি করা এখন নিয়ে যাচ্ছি, আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
আমি অন্য রূপে চলে আসছি। এখানে আপনাদেরকে একটু ফুলের সাথে বড়াটা পরিবেশন করে দেখালাম। দেখেন কেমন হয়েছে। আপনাদেরকে দেখে খেতে ইচ্ছে করছে। খুব সহজ একটা রেসিপি, আপনারা বাসায় বানিয়ে খাবেন। আপনারা বানিয়ে খেলে আমি অনুপ্রাণিত হব, আমাকে জানাবেন। ধন্যবাদ।